অন্য মানুষের নাম নিয়ে ভুয়ো সিম কার্ড তৈরি করে সেই সিম কার্ডগুলি দিয়েই চলছিল সাইবার প্রতারণার কারবার। এই ঘটনা শিলিগুড়ি থানার সাইবার ক্রাইম পুলিশের নজরে আসতেই অভিযান চালায় পুলিশ। অভিযানে গ্রেপ্তার হয় এক অভিযুক্ত। ধৃতের নাম বিপ্লব মল্লিক, বয়স বত্রিশ। ধৃত শিলিগুড়ির দশরথপল্লী এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কিছুদিন আগেই এই সাইবার প্রতারণার বিষয়টি শিলিগুড়ি সাইবার ক্রাইম থানার নজরে আসে। এরপরেই শিলিগুড়ি সাইবার ক্রাইম থানার তরফে এই বিষয়টি নিয়ে মাটিগাড়া থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। এরপরই এই প্রতারণা চক্রের বিরুদ্ধে যৌথ অভিযানে নামে শিলিগুড়ি সাইবার ক্রাইম থানা ও মাটিগাড়া থানার পুলিশ। অবশেষে শনিবার রাতে অভিযুক্তের বাড়িতে হানা দিয়ে তাকে গ্রেপ্তার করে পুলিশ। তল্লাশি চালাতেই তার কাছ থেকে উদ্ধার হয় বেশ কিছু ভুয়ো সিম কার্ড। রবিবার ধৃতকে রিমান্ডের আবেদন জানিয়ে শিলিগুড়ি মহকুমা আদালতে পেশ করা হলে ধৃতের চার দিনের রিমান্ডের নির্দেশ দেয় মহকুমা আদালত। এই প্রতারণা চক্রের সাথে জড়িত বাকিদের খোঁজে তল্লাশি শুরু করেছে police. Bureau report, news hub daily.
এটা শিলিগুড়ি সাইবার ক্রাইম যে আমাদের সেলটা আছে, যে থানাটা আছে, সেখান থেকে সুরজ ছেত্রী অফিসার উনি একটা কমপ্লেন করেছিলেন মাটিগাড়া থানায় যে জালি সিম কার্ড, মানে একটা আইডির উপরে অনেকগুলো সিম কার্ড নেওয়া নিয়ে নেওয়া হচ্ছে এবং তারপরে সেখান থেকে বিভিন্ন রকম ক্রাইম হচ্ছে। সেক্ষেত্রে মাটিগাড়া থানা একটা one forty six oblique two thousand twenty five একটা কেস স্টার্ট করে এবং সাইবার এবং তারপরে ওই বিপ্লব মল্লিক বলে দশরথ পল্লী থেকে একজনকে অ্যারেস্ট করে এবং তার কাছ থেকে অনেক এরকম সিম কার্ড পাওয়া গেছে যেগুলো কোনো আনঅথরাইজ এবং তার কাছ থেকে মানে একই লোকের নামে দুই তিনটা করে সিম কার্ড ও ও ছবি তুলে বিভিন্ন রকমভাবে বার করতো এবং সেই সিম কার্ডগুলোতে বিভিন্ন রকম ক্রাইম করতো। তাকে আজকে প্রডিউস করা হয় এবং প্রডিউস করার পর রিমান্ড চাওয়া হয় এবং লার্নেড কোর্ট আগামী ছ তারিখ অবধি এই রিমান্ড অ্যালাউ করেছে এবং তারপরে পরবর্তীতে এর সাথে কারা কারা জড়িত আছে আরও নাম হয়তো সামনে আসবে।